পঞ্চম পাঠ, ঈসায়ী মুসলিম জামাতের পরিচয় ও আকীদাহসমূহ নিয়ে আলোচনা। ঈসায়ী মুসলিম জামাতের পরিচয়। ইহাও একটি আধুনিক ভ্রান্ত দলসমূহের মধ্যে অন্যতম। ইহারা নামে মুসলিম হলেও বাস্তবে তারা অমুসলিম, বরং মুসলিম ছদ্মনামে খ্রিস্টান মিশনারি তৎপরতায় লিপ্ত একটি ভ্রান্ত দল। তারা আল কুরআনের আয়াতকে বিকৃত করে বিভিন্ন পুস্তক রচনা করেছে। সেগুলো তারা লোকদের মাঝে বন্টন করে এবং প্রচারকদের প্রশিক্ষণ দেয়। আল কুরআনের বেশ কয়েকশত আয়াতে kalima কে বিকৃতির মাধ্যমে উপস্থাপন করে মুসলিমদেরকে বিভ্রান্ত করে। তারা যে কত ভয়ঙ্কর তা তাদের বিকৃতির উদাহরণ দেখলে বোঝা যাবে। যেমন এক, আল কুরআনে পূর্ববর্তী সকল নবীরাসূলগণের প্রতি বিশ্বাস রাখার এবং ইহুদি খ্রিস্টানদেরকে তাওরাত ইনজিলের সাথে সাথে আল কুরআনের প্রতি বিশ্বাস স্থাপনের কথা বলা হয়েছে। তারা এই সংক্রান্ত নির্দেশগুলোকে বিকৃত করে বলে, আল কুরআনে মুসলিমদেরকে তাওরাত ইনজিল মান্য করার ও প্রতিষ্ঠা করার নির্দেশ দেওয়া হয়েছে। তাওরাত ইনজিল মান্য না করলে কেউ মুক্তি পাবে না। দুই, আল কুরআনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে মুনাফিকদের ব্যাপারে দুয়া না করতে বলা হয়েছে। তারা এই বিষয়টিকে বিকৃত করে বলে, কোথায় আছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবেন? তিনি সত্তর বার দোয়া করলেও আল্লাহ কবুল করবেন না। তাই শাফাআত পেতে হলে ঈশার তরিকা নিতে হবে। এইভাবে তারা প্রথমে আল কুরআন ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে মান্য করার কথা বলে ও নিজেদেরকে মুসলিম বলে প্রকাশ করে মুসলিম জামাতকে কাছে টেনে নেয়। অতঃপর ধীরে ধীরে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি ঈমান ও ভালোবাসাকে বিনষ্ট করে এবং তার প্রতি ঘৃণাবিদ্বেষ জন্ম দিয়ে তার প্রতি অকথ্য ও জঘন্য অপবাদ রটায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চেয়ে সব দিক থেকে ঈসা মসীহ ভালো, এই কথা প্রমাণ করার চেষ্টা করে। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ খুন করেছেন, নাউজুবিল্লাহ, তাই তিনি শান্তির দূত নন। ঈসা মসীহ মৃতকে জীবিত করেছেন, তাই তিনি শান্তির দূত। তারা আরও বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাপী, নাউজুবিল্লাহ, তাই তিনি শাফাআত করতে পারবে না। আর ঈসা মসীহ নিষ্পাপ, তাই তিনি শাফাআত করবেন। তারা এই ধরনের অনেক জঘন্য আকীদাহ প্রচারে লিপ্ত আছে। তাদের বিশ্বাস হল যে ঈসা মসীহ তাদের সকল পাপের বোঝা নিজের কাঁধে নিয়ে নিয়েছেন।
তাই তারা যতই পাপ করবে তাতে তাদের কোনো অসুবিধা হবে না, শুধু ঈসা মসীহকে মান্য করলেই চলবে। এই সম্পর্কে তাদের রচিত ভ্রান্ত পুস্তকের নাম হল তরিকুল জান্নাতি বিনুরিল কুরআন, অর্থাৎ কুরআনের আলোকে জান্নাতে যাওয়ার পথ। এই ধরনের তাদের অনেক বিভ্রান্তিকর বই আছে, যা দিয়ে তারা সহজ সরল মুসলিমদেরকে সূক্ষ্মভাবে খ্রিস্টান বানাচ্ছে। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। আমিন।